আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আজকে যে ট্রাক্টরটি ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, এই ট্রাক্টরটি কিন্তু বিক্রি করা হবে। তো প্রিয় দর্শক, আজকের ট্রাক্টরটির মডেল নাম্বার হচ্ছে sonalika DI 50 RX supreme মডেলের ট্র্যাক্টর। তো এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে। তো আজকের ট্র্যাক্টরটি হচ্ছে পাওয়ার স্টার্টিং মডেল, এটা কিন্তু পাওয়ার স্টার্টিং দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। তো আজকের গাড়িটি দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, আনটাচ গাড়ি কিন্তু এটা বিক্রি করা হবে। তা গাড়িটি আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনটা বনারটা একদম ফ্রেশ ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই, মার খাওয়া দাগ লাগা কিন্তু নেই, একদম নতুনের মতো রয়েছে। তো আজকের ট্রাক্টরটি কিন্তু ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প কোথাও কোনো খোলা পড়ে নেই, সব কিছুই একদম আনটাচ অবস্থায় রয়েছে। তো ট্র্যাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 22-এর মডেল, মেন প্লেটে হচ্ছে 2022 আর ডেলিভারি হচ্ছে 23 সাল। 2023 সালে কিন্তু শোরুম থেকে ক্রয় করা হয়েছে। আর ট্র্যাক্টরটি ঘন্টার মিটার বলতে গেলে মাত্র 3000 ঘন্টা রানিং চলেছে, মাত্র 3000 ঘন্টা রানিং। তো ট্র্যাক্টরটির চাকা অরিজিনাল চাকা কিন্তু এখনও 100-র মধ্যে 80% বিট রয়েছে। আর গাড়িটির সাথে একটা মাহিন্দ্রা মাস্কিও রোটার বোটার রয়েছে, দেখতে পাচ্ছেন। রোটারটা একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই, একেবারে রানিং গাড়ি, ওই অবস্থায় ভিডিও করা হয়েছে। তো আজকে ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে মাত্র মাস্কিও নাঙ্গল সহ 7,50,000 টাকা, 7.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দামাদামির অপশন আছে, আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি দেখে শুনে ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশেই রয়েছে। রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশেই রয়েছে। আর একটি কথা না বলে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ি।